পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলার আকাশে এই মুহূর্তে রয়েছে মেঘ, আর সেই মেঘ থেকে বৃষ্টি হবে কিনা সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, Weather update চ্যানেলে আমি শুভেন্দু ভট্টাচার্য আপনাদেরকে সেই ব্যাপারে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। আজ ফেব্রুয়ারির 6 তারিখ, মঙ্গলবার, সাল 2024। প্রথমে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি। এই মুহূর্তে যে সমস্ত এলাকাগুলোতে মেঘপুঞ্জ অবস্থান করছে, বিহার, উত্তরপ্রদেশের বেশিরভাগ এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মেঘের ঘনত্ব বেশি রয়েছে। বাকি দক্ষিণের যে এলাকাগুলো, অর্থাৎ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ আর কোথাও কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। গতকাল অর্থাৎ 5ই ফেব্রুয়ারি পূর্বাভাস মতোই বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকাতে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হয়েছে। আর সেই সাথে মালদা জেলার কিছু কিছু এলাকা, বাংলাদেশের রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকা, সেই সাথে দক্ষিণ দিনাজপুরের কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টি গতকাল চোখে পড়েছে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে এই পর্বে অর্থাৎ যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হয়েছে, তার সৌজন্যে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। এর আগের বিভিন্ন পূর্বাভাসও আপনাদেরকে জানিয়েছি, তো সেক্ষেত্রে চাষি ভাইদের কাছে এটা বেশ কিছুটা স্বস্তির বার্তা হতে পারে। এই মুহূর্তে একটা অ্যান্টিসাইক্লোন অতি সক্রিয় রয়েছে, সেই কারণে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ওড়িশার বিভিন্ন জেলা হয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে, আর সরাসরি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে, তাছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে এই আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে। আর সেই সাথে উত্তরে হাওয়া কিন্তু বইছে, সেই উত্তরে হাওয়ার একটা বড় অংশ কিন্তু উত্তরপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, লাগোয়া পশ্চিম ঝাড়খণ্ড পর্যন্ত এসে থমকে রয়েছে। আর কিছুটা অংশ গিয়ে সেটা কিন্তু মোটামুটি এই দক্ষিণা হাওয়ার সাথে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় মুখোমুখি হচ্ছে, অর্থাৎ ফেস টু ফেস হচ্ছে। সেই কারণে কিন্তু এই আর্দ্রতাপূর্ণ হাওয়া ট্রপোস্ফিয়ারের উপর স্তরে পৌঁছে গিয়ে মেঘ তৈরি করছে। তবে সেটা কিন্তু কিউমুলোনিম্বাস মেঘ তৈরি হতে পারছে না, অর্থাৎ খুব বেশি উপরে উঠছে না, সেই কারণে কিন্তু দুর্বল মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তো সেই কারণে কিন্তু এই ধরনের ছিটেফোঁটা বা হালকা বৃষ্টি হচ্ছে। এর পরবর্তীতে অর্থাৎ এই মুহূর্তে নেপাল, সিকিম এবং ভুটানের উপর দিয়ে যে পশ্চিমী ঝঞ্ঝাটি পাস করছে দক্ষিণ পূর্ব চীনের দিকে, এর পরবর্তীতে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের দিকে নতুন করে কিন্তু কোনো রকম পশ্চিমী ঝঞ্ঝার ঝামেলা পরবর্তী বেশ কয়েকটা দিনে চোখে পড়ার সম্ভাবনা কম। মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে ফেব্রুয়ারির 14 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আর নতুন করে কোনো রকম শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে না। সেক্ষেত্রে বাংলার আবহাওয়াতে কতটা বড় পরিবর্তন আসবে সেই ব্যাপারে এবার জানাবো।
যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, অর্থাৎ দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার কারণে মেঘপুঞ্জের পরিস্থিতি তৈরি হয়েছে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আজও থাকছে বিভিন্ন এলাকাতে। আগামীকাল থেকে কিন্তু এই মেঘলা আবহাওয়া ধীরে ধীরে কাটতে থাকবে। তবে আগামী 24 ঘন্টায়, অর্থাৎ আজ সকাল থেকে শুরু করে আগামী 24 ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিটা হতে পারে, যেহেতু হালকা বৃষ্টির সম্ভাবনা তো থাকছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি, কিছুটা কোচবিহার, এই জেলাগুলোতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বত্রই কিন্তু ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা, আর সব এলাকায় কিন্তু হবে না, বিক্ষিপ্তভাবে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকা, অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের উত্তরাঞ্চল আর চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী যে এলাকাগুলো, এই এলাকাগুলোতেও কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো, অর্থাৎ শহর কলকাতা সহ বাকি যে জেলাগুলো রয়েছে, সেই সাথে দক্ষিণ বাংলাদেশের বেশিরভাগ এলাকা, এখানেও কিন্তু পরবর্তী 24 ঘন্টায় কোথাও কোথাও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তরের তুলনায় কিন্তু এখানে সম্ভাবনা খানিকটা কম থাকছে। তারই মধ্যে আবার সম্ভাবনা বেশি থাকছে দক্ষিণবঙ্গের হুগলি, হাওড়া এবং পার্শ্ববর্তী বাঁকুড়া, শহর কলকাতা এবং তার আশেপাশের কিছু এলাকাতে। আর সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা কোথাও কোথাও এই হালকা বৃষ্টিটা হতে পারে, তবে সম্ভাবনাও কিন্তু অত্যন্ত কম। আর বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের উত্তরাঞ্চল, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকা, এই এলাকাটাতে কিন্তু পরবর্তী 24 ঘন্টায় কোথাও কোথাও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল এই ওয়েদার সিস্টেমগুলো আরও বেশি পূর্বের দিকে সরবে। সেক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের শিলচর সহ পার্শ্ববর্তী আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়ের আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাটাতে কিন্তু আগামীকাল বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। সর্বত্রই প্রধানত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা, স্ক্যাটার্ড হতে হবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হবে, একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। তারই মধ্যে আসামের বিভিন্ন এলাকায় বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়তে পারে। তবে আগামীকাল এটা কিন্তু পূর্বের দিকে সরবে, যেরকমটা বললাম। সেই সুযোগে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, উড়িষ্যার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে কিন্তু আগামীকাল আবহাওয়ার উন্নতি হবে, অর্থাৎ রোদের দেখা কিন্তু মিলবে, মেঘের দাপট অনেকটাই কেটে যাবে। সেই সুযোগে একটু একটু করে উত্তরে হাওয়া ঢুকে আসার রাস্তা তৈরি হবে। বলা বাহুল্য যে আজ মধ্যরাতের পর থেকেই কিন্তু একটু একটু করে উত্তরে হাওয়া তার উপস্থিতি জানান দিতে শুরু করবে। তবে শুধুমাত্র উত্তরে হাওয়া ঢুকলেই তো আর টেম্পারেচার নামবে না, বাতাসে আর্দ্রতা থাকলে কিন্তু সহজে তাপমাত্রা নামতে পারে না, বাতাস শুকনো হতে হবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরও মোটামুটি 2-3 দিন সময় লাগবে পুরো পূর্ব ভারতের এই দিকটাতে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বাতাসে আর্দ্রতার পরিমাণ কমতে, অর্থাৎ বাতাস শুকনো হতে কিন্তু আরও 2-3 দিন সময় লাগবে। তো এই পরিস্থিতিতে এর আগে যেরকমটা জানালাম যে এর পরবর্তীতে 14ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আর নতুন করে কোনো পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে আসবে না, উত্তরে হাওয়ার খোলা রাস্তা থাকবে। তো 2-3 দিনের মধ্যে বাতাস শুকনো হয়ে যাবে। ট্রপোস্ফিয়ারের বিভিন্ন স্তরে কিন্তু শুকনো বাতাস বইতে থাকবে উত্তর পশ্চিম দিক থেকে, তার গতিও বাড়বে। আর অ্যান্টিসাইক্লোন যেটা বঙ্গোপসাগরে এই মুহূর্তে অতি সক্রিয় রয়েছে সেটা খানিকটা দুর্বল হয়ে খানিকটা দক্ষিণ পশ্চিম দিকে নামবে, আর সেই সুযোগে লাগাতার উত্তরে হাওয়া কিন্তু বইবে। তবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং উত্তর ওড়িশার দিকটাতে, এই দিকটাতে কিন্তু অ্যান্টিসাইক্লোনের কিছুটা হলেও প্রভাব থাকবে যখন উত্তরে হাওয়া ঢুকবে। তো সেই সময় কতটা দক্ষিণা হাওয়া, কতটা উত্তরে হাওয়া বইতে পারবে সেটা নিয়ে একটু হলেও সংশয় থাকছে। সেক্ষেত্রে যদি উত্তরে হাওয়ার প্রভাব একটু বেশি হয় তাহলে সমুদ্র তীরবর্তী বিভিন্ন জেলা, অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা, কাছাকাছি থাকা হাওড়া শহর, কলকাতা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, বাংলাদেশের সমুদ্র তীরবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গা, উত্তর ওড়িশার বালাসোর, ভদ্রক এবং তার পার্শ্ববর্তী চাঁদিপুর, এই এলাকাগুলোর দিকেও টেম্পারেচার কতটা নামবে, মোটামুটি ফেব্রুয়ারির 8 থেকে 12 তারিখের মধ্যে একটা ভালো রকমের ঠান্ডার স্পেল আসার সম্ভাবনা। সেই সময় টেম্পারেচার কতটা নামবে সেটা কিন্তু পুরোটাই নির্ভর করবে এই অ্যান্টিসাইক্লোনটির শক্তির উপরে। তবে ধরে নিতে পারেন এখানেও কিন্তু যথেষ্ট ঠান্ডা ফিরবে। গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রার কথা যদি বলি, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার ক্ষেত্রে 26 থেকে মোটামুটি 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ দুপুরের তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করেছে। তো যথেষ্ট আর্দ্র অস্বস্তিকর আবহাওয়া বিভিন্ন এলাকায় তৈরি হয়েছিল, বিশেষত সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর দিকে। এবার কি হবে, আজও কিন্তু প্রায় গতকালের মতোই টেম্পারেচার থাকতে পারে। যেহেতু মেঘের প্রভাব একটু বেড়েছে তাই টেম্পারেচার কোথাও কোথাও হালকা একটু নামতেও পারে। আগামী 2-3 দিনের মধ্যে এই সর্বোচ্চ তাপমাত্রা যেটা 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে, সেটা এক ধাক্কায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। কারণ লাগাতার উত্তরে হাওয়া বইবে এবং সেই হাওয়া এতটাই ঠান্ডা হবে, তার কারণ পাহাড়ে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল, উত্তরাখণ্ডের দিকে এত পরিমাণে তুষারপাত হয়েছে, সেই দিক থেকে কিন্তু লাগাতার ঠান্ডা হাওয়া নামবে। শুধু এই এলাকাগুলোই নয়, পাকিস্তানের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও কিন্তু প্রবল তুষারপাত হয়েছে। তো এদিক থেকে রাওয়ালপিন্ডি, সিয়ালকোট, সেই সাথে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, ইসলামাবাদ, এদিক থেকেও কিন্তু ঠান্ডা হাওয়া নামবে। জম্মু কাশ্মীর, লাদাখের দিক থেকে ঠান্ডা হাওয়া নামবে, সেটা কিন্তু লাগাতার বইতে থাকবে পুরো গঙ্গার সমভূমি এলাকা জুড়ে, অর্থাৎ উত্তর ভারত হয়ে পরবর্তীতে পূর্ব ভারতের দিকটাতে। তো এই পরিস্থিতিতে এর আগের বিভিন্ন ভিডিও বার্তায় আপনাদেরকে যেরকমটা জানিয়েছি যে 7 বা 8 তারিখ থেকে আবার ধাপে ধাপে তাপমাত্রা নামবে, সেই পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি সেদিকেই এগোচ্ছে। আর এই পর্বের বৃষ্টিতে চাষি ভাইদের আতঙ্কিত হওয়ার সেরকম বিশেষ কোনো কারণ দেখছি না। যেটুকু মেঘলা আবহাওয়া আজকের জন্য বেশিরভাগ এলাকায় থাকতে পারে, আগামীকাল যেরকমটা বললাম যে অনেকটা বেশি পূর্বের দিকে সরে যাবে। বাংলার বেশিরভাগ এলাকাতে কিন্তু আবহাওয়ার উন্নতি আগামীকাল থেকেই চোখে পড়বে। তো ফেব্রুয়ারির 8 থেকে শুরু করে 12 তারিখের মধ্যে একটা কড়া ঠান্ডার স্পেল আসতে পারে। 9, 10, 11 এই সময়টায় সব থেকে বেশি ঠান্ডা থাকতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের সব জেলা, ঝাড়খণ্ডের সব এলাকা, বিহারের সমগ্র এলাকা, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সমগ্র এলাকা, আসাম, ত্রিপুরার বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু বেশ ভালো রকমের ঠান্ডা এই বছরের মতো উপভোগ করে নেওয়া যেতে পারে এবং এটাই কিন্তু এই বছরের শেষ কড়া ঠান্ডা হতে চলেছে। এই পর্বে এর আগে যেরকমটা জানিয়েছি যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার বা সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি 9 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা আসতে পারে। সমুদ্র তীরবর্তী জেলাগুলোর দিকে আরেকটু তাপমাত্রা বেশি থাকতে পারে। তো যথেষ্ট ঠান্ডা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আর এর পরবর্তীতে আবার আবহাওয়াতে পরিবর্তন আসবে। তার কারণ সেই সময়টা কি হতে পারে, ভারত মহাসাগরের আরও দক্ষিণে অর্থাৎ উত্তর ভারত মহাসাগরের দিকে সেখানে কিন্তু একটা শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তবে সেটা কিন্তু নিরক্ষরেখার দক্ষিণে থাকা ঘূর্ণিঝড়, তো সেটা কখনোই নিরক্ষরেখাকে টপকে উত্তরে আসতে পারবে না, যেটা সম্ভব নয়। তো সেই ঘূর্ণিঝড়টি কিন্তু একটা কাজ করতে পারে, সেটা কিন্তু তার চারিদিকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ হাওয়া টানতে থাকবে। তো এই সময় কি হতে পারে, জম্মু কাশ্মীর লাদাখের দিক থেকে একটা উত্তরে হাওয়ার একটা বড় অংশ রাজস্থান, গুজরাট এবং তার পার্শ্ববর্তী এলাকা হয়ে আরব সাগর হয়ে কিন্তু ভারত মহাসাগরের দিকে যেতে থাকবে। ফেব্রুয়ারির মোটামুটি 12 বা 13 তারিখ থেকে কিন্তু এই সম্ভাবনা তৈরি হতে পারে। ফলে উত্তরে হাওয়ার একটা বড় অংশ এই ভারত মহাসাগরের দিকে চলে যাওয়ার কারণে কিন্তু উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে কিন্তু সেরকম উত্তরে হাওয়া ঢুকতে পারবে না ফেব্রুয়ারির মোটামুটি 13 বা 14 তারিখ থেকে। ফলে এই সময় কিন্তু ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে আর এই সুযোগে আর্দ্রতাপূর্ণ হাওয়া বঙ্গোপসাগরের দিক থেকে ঢুকতে থাকবে, কিছুটা উত্তরে হাওয়া বিহার এবং সংলগ্ন নেপালের দিক থেকে নামতে থাকবে, কিছুটা উত্তরে হাওয়া আসাম, অরুণাচল এবং ভুটানের দিক থেকেও নামতে থাকবে। তবে অপেক্ষাকৃত এই দিকের হাওয়া কিন্তু অতটা বেশি ঠান্ডা নয় জম্মু কাশ্মীর বা লাদাখের মতো। তো এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে ফেব্রুয়ারির 13 তারিখ থেকে। আবার ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে, সর্বোচ্চ সর্বনিম্ন দুটো তাপমাত্রায় কিন্তু বাড়বে। আর তার সাথে যেহেতু এখন সূর্যের উত্তরায়ণ হচ্ছে, সূর্য ধীরে ধীরে মাথার উপরে উঠে আসছে, তাই কিন্তু লাগাতার এমনিতেই তাপমাত্রা বাড়তে থাকবে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি এখন কেমন রয়েছে, মেঘলা আবহাওয়া রয়েছে নাকি রোদের দেখা মিলছে, বৃষ্টি হয়েছে কিনা, সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার কোনো প্রশ্ন থাকলে এখনই করতে পারেন কমেন্ট বক্সে। আর তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করতে অনুরোধ করলাম। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।